প্রতিদিন গ্রামের সকালের সঙ্গে লড়াই করে আজকে চলে এলাম বিকেলের কিছু মুহূর্ত নিয়ে, শান্তি, কাজ আর ছোট ছোট গল্পের মধ্যে আজকের ভিডিওটা তোমাদের দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখাবো দুপুরে আমি মানে তোমাদের ভাইয়া বাজার থেকে কি কি নিয়ে আসলো। আজকে বাজারে গেছিল, তো বাজার থেকে কিছু সবজি মাছ নিয়ে আসলো, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। প্রতিদিন বেশিরভাগই আমার ভিডিওতে দেখো সকালের রান্না, দোয়ার ঝাড়ু, ঘর পরিষ্কার। আজকের ভিডিওটা একটু অন্যরকম অন্য কিছু শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। তো বাজার থেকে সবজি নিয়ে আসলো, আনছিল কিছু লেবু, শসা, গাজর, টমেটো, শিম আর হচ্ছে ফুলকপি। তো ছেলে অনেক দিন ধরেই বলছে গাজর ভাজি খাবে আলু দিয়ে। তো এখন ছেলে মেয়ে যেহেতু মাদ্রাসা খুলে গেছে। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ের রেজাল্ট দিয়েছে, ছেলে মেয়ের রেজাল্টটাও খুব ভালো করছে। ছেলের রুল হয়েছে 2, 3 ছিল। আর মেয়েটা তো প্রথম পরীক্ষা দিল, মাশাআল্লাহ মেয়েটা সব কিছুই ভালোই পারে, কিন্তু একটু পরীক্ষার মধ্যে একটু ভুল ছিল বলে রেজাল্টটা ভালো আসেনি অতটা। তারপরেও আলহামদুলিল্লাহ সব দিন আমার মেয়ে যেহেতু পারে সব কিছু আমি জানি, তো ভুলের কারণে নাম্বারটা একটু কম পাইছে, তো কোনো সমস্যা নেই। তো কোথা থেকে কোথায় চলে গেলাম। তো বাজারটা নিয়ে আসছে আর কিছু মাছ নিয়ে আসছে, মানে ডাঙ্গার মাছ, ডাঙ্গার মাছই মনে হয়, ওগুলো তোমাদের ভাইয়া খেতে পছন্দ করে, দেশি মাছ নিয়ে আসছে, কই মাছ, জিওল মাছ আর হচ্ছে সাথে আছে মিনি মাছ, সেগুলো কুটে নিচ্ছি। আর কিছু ছোট মাছ আনছে কাকচি, সেগুলোই কুটে নিচ্ছি, কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর ফ্রিজে রাখবো। আবার বিকালে কিছু ছোট মাছ রান্নাও করব, তাজাগুলো রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, ছেলে মেয়ের মাদ্রাসা খুলে গেছে, টিফিন দিতে হবে এখন, যেহেতু একটু উপরে উঠছে, তো অনেকটা সময় ধরে পড়ালেখা করবে, এখন টিফিন নেওয়ার দুজনেরই টিফিন দিতে হয়। তো ছেলে বলতেছে মা আমাকে একদিন গাজর ভাজা করে দেবে। তো দেখো টাটকা টাটকা সবজিগুলো দেখলেই মনে হয় যে কুটে কুটে সব কিছু এক এক করে রান্না শুরু করে দিই, কিন্তু খাওয়ার মতো তো ওরকম মানুষ নেই, দুইজন মানুষ। তো যাই হোক, মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। আর এখন চলে আসলাম বিকালবেলা, গোসল টোসল করে অনেকক্ষণ একটু রেস্ট করেছিলাম, যেহেতু বসে থাকতে থাকতে মানে কি জানোই তো, যেহেতু সিজারের মানুষ, মাজাটা ব্যথা করে, অনেক পিঠ ব্যথা করে, অনেকক্ষণ বসে থাকার পর গোসল করে একটু রেস্ট করেছিলাম। তারপরে এখন চলে আসলাম বিকালবেলা। আগে বাহিরের জামা কাপড় ছিল সেগুলোকে ঘরে নিয়ে রেখে আসলাম, তাহলে কুয়াশা পড়ে আবার ঠান্ডা হয়ে যাবে। তারপরে আসলাম ছাগলকে, হাঁস মুরগিকে খাবার দিতে। এখানে ছাগলের আর হাঁস মুরগির খাবার রেডি করে নিচ্ছি। পানি, কুড়া আর হচ্ছে গম দিয়ে হাঁসের খাবার বানাচ্ছি, আর ছাগলের জন্য খাবার বানাচ্ছি। ভাতের যে ফ্যান আছে না, ওই ফ্যানটার মধ্যে কুড়া দেব, একটু লবণ দেব, দিয়ে তারপরে ছাগলকে খেতে দেব। তো দেখো ছাগলকে ছেড়ে দিয়েছি, কি সুন্দর দৌড়ে এসে খাবারটা মানে কি খাবারের জন্য পাগল হয়ে গেছে। বিকালবেলা একটু গরম গরম, মানে সকালে যখন রান্না করি, রান্না করার পরে চুলার পাশে পরে উপরেই আর কি ঘষি রান্না, যেহেতু আগুনটা অনেকক্ষণ থাকে, তো চুলার পরে আমি রেখে দিই, পানি দিয়ে ফ্যান দিয়ে, যে ফ্যানটা থাকে ওটার মধ্যে আর একটু পানি দিয়ে গরম করতে দিই, যাতে বিকালবেলা ছাগলটার খেতে কষ্ট না হয়। ও এত সুন্দর মানে গরম গরম পানি থাকে, ওকে খাবার দিকে যখন দেবো তার একটু আগে যখন আমি খাবারটা বানাই অনেকটা খারাপ ভালো লাগে যে না ছাগলটা খেয়ে খুব আনন্দ করে খাবে, তৃপ্তি করে খাবে, মন মানে গরম গরম খাবার শীতের দিনে বুঝতেই পারতেছো। তো যাই হোক, গোয়াল ঘরের সব কাজ শেষ করে আসলাম, হাঁস মুরগিকেও খাবার দিলাম। খাবারটা রেডি করার সঙ্গে সঙ্গে হাঁস মুরগিগুলো কীভাবে দৌড়ে চলে আসে, বুঝতে পারে যে না আমাকে খাবার দিতে চলে আসছি, চলো খাই, মানে খাবার রেডি করার সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসে। এখানে এখন বিছানাটা করে নিচ্ছি, ছেলে মেয়ে ওখানে বসে আছে নিচে ঠান্ডার মধ্যে। আর হ্যাঁ, সবাই হয়তো ভাবতে পারো যে এখন সন্ধ্যার সময় ছেলে মেয়েকে পড়তে বসাচ্ছে না কেন। তো ওরা বিকেলবেলায় মানে প্রাইভেট পড়ে আসলো, এইমাত্র আসলো বাড়িতে। তো এখন যেহেতু প্রাইভেট পড়ে আসছে তাই এখন আর পড়াবো না, আবার সকালবেলা একটু হাতের কাজগুলো করে পড়ালেখাটা ঠিকঠাক আছে কিনা ওরা আব্বু দেখবে, দেখে তারপরে ওরা চলে যাবে মাদ্রাসায় খাবার দাবার খেয়ে। যেহেতু শীতের দিন রাতটা অনেক বড়, অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে দুইজনে উঠে আর কি করবে, তখন ওই মনে করো যে পড়ালেখাটা দেখে নেয় ওরা আব্বু কীভাবে কি করতেছে। আমি যেহেতু রান্নার কাজে ব্যস্ত থাকি, আবার আমিও সময় পেলে আমিও পড়াটা দেখে নিই কীভাবে কি আছে, সব ঠিক আছে কিনা, বাড়ির কাজগুলো করছে কিনা, হাতের কাজগুলো করছে কিনা, তো সেগুলো দেখে নিই। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। এখানে বিছানাটা করে নিলাম সুন্দর করে, দেখো এখন একটু বসবো, সারাদিন অনেক কিছুই হলো, অনেক কাজ হলো। এখন মেয়ে আসবে, মেয়ে আমাকে একটু বসতে দেখলেই হচ্ছে, এত দুষ্টুমি করবে আর আমাকে মনে করো যে কোলে থেকে নামবে না। যতই বড় হচ্ছে মানে ওরা একটা ছোট মানুষের মতো, মেয়েটা আমার খুব বসতে দেখলে আমাকে এসে গলা ধরবে, ধরে গল্প বলবে। দেখো তোমাদের আজকে সরাসরি শোনো তোমরা, আমার মেয়ে আমার সাথে থাকলে কেমন করে। তো যাই হোক, দেখতে থাকো, আবার পরে আসছি।
ও গাইস, কেমন আছো তোমরা সবাই? তো চলে আসলাম আবার অনেকক্ষণ পরে। দেখো আমার মেয়ে সারাদিন খেলা করছে, এখন মেয়ের ভালোবাসা উঠছে, মায়ের প্রতি ভালোবাসা বাড়ছে। সারাদিন কিন্তু খোঁজ খবর নাই, তার মুখে হাত দিনা, সারাদিন কিন্তু খোঁজ খবর নাই, খেলা করছে। খেলা থাক মানে খেলা করতে গেলে আর মায়ের কথা মনে থাকে না, সন্ধ্যা হলে মায়ের কথা মনে পড়ে, তাই না?
হ্যাঁ।
<laughs> তো বিছানা বিছানা করে নিলাম, হাঁস মুরগিকে খাবার দিয়ে আসলাম, ছাগলকে খাবার দিয়ে আসলাম।
ওই বাইরে দেখাও।
এখন কি করব, এখন ছেলে মেয়ের সাথে একটু সময় কাটাবো। আর হ্যাঁ, ওরা কিন্তু পড়াটা মানে প্রাইভেট পড়ে আসছে, এইমাত্র আসলো, এই তো একটু আগে সন্ধ্যার আগে, এর জন্য আর এখন পড়তে বসাবো না। আবার সকালবেলা ঘুম থেকে উঠে একটু পড়ালেখা করে তারপরে মাদ্রাসায় যাবে, বুঝছো? হয়তো অনেকে বলতে পারো যে এখন সন্ধ্যার টাইম, এখন বাচ্চাদের না পড়ায় বসে রয়েছি।
হাই।
তো এই হচ্ছে অবস্থা আজকে, মানে প্রতিদিনই মানে বাড়ির কাজ করে
আমার বাড়ি কাজ করো। হুম, আমি মা করে আছি।
ওদের বলতে হয় না, আমার মেয়ে ছেলে মেয়েকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পড়ার কথা বলতে হয় না, মানে নিজের চিন্তা আছে বাড়ির কাজ কখন করতে হবে, পড়াটা দিছে কোনটা শেষ করতে হবে,
আমি এখন করেছি, আমি বাড়ি কাজ করব।
এটা মাশাআল্লাহ বলতে হয় না, ওরা নিজে নিজেরাই করে। তো যেহেতু নিজে নিজেরাই করে এর জন্য আর আমি ওদেরকে চাপ দেই না অতটা, তাই না মাম্মা?
হ্যাঁ, তাই জন্য অনেক ভালোবাসে।
তোমরা আজকে রাতে কি খাবা বলো?
আমরা দুধ।
দুধ দিয়ে খাবা?
হ্যাঁ,
হা করে না তো বারে বারে, হা করলে খারাপ দেখা যায়, সুন্দর করে কথা বলতে হয়, ভদ্র করে।
আমি দুধ ভাত খাব।
দুধ ভাত খাবা। কালকে টিফিনে কি নিবা?
কালকে টিফিনে গরম গরম ম্যাগি নিয়ে।
গরম গরম ম্যাগি।
বাহ, গরম গরম ম্যাগি নিয়ে।
একটু জোরে বলো তো। গরম গরম ম্যাগি,
হ্যাঁ, অনেক ম্যাগি খাবো মন চায়।
ম্যাগি খাবার মন চায়? ঠিক আছে। জুনায়েদ কালকে তারা বলতেছে ম্যাগি দেওয়ার জন্য।
তাই তাহলে দিও।
ঠিক আছে।
অনেক ম্যাগি খাবো মন চায়, তাই ডিম আর ম্যাগি দিবে।
তোমার চোখের কি অবস্থা একটু দেখো তো, তোমার আমাদের এই তো দেখো, এই তো এই জায়গাটা, এই একটা চোখে কি হয়েছে তোমাদেরকে বলি।
এই যে একটু একটু
একটা চোখে পরপর 4টা আঞ্জন হয়েছিল আমার মেয়ের, বুঝছো? উপরের দিকে হয়েছে, চোখের কোনায় হয়েছে, দেখো চোখটা কালো হয়ে গেছে মেয়ের। এই তো 2-3 দিন আগেও নিচে ছিল, অনেক কষ্ট পাইছে।
মা দেখো ভাই, মাম্মাম দেখো কালা হয়ে গেছে।
ওই যে ফোলা দেখা যাচ্ছে অনেকটাই, আমার মেয়েটা যেন অনেক কষ্ট পাইছে, ওই জায়গাটা অনেক লাল হয়ে। তো তোমরা তো জানোই আঞ্জন হলে কীরকম হয়। আমি অনেক কষ্ট দিয়ে মেয়েকে কান্না করায় তারপরে ওইটা গেলে দিছি, না গাললে তো বারবার হয়, এর জন্য কি বলবো, আমার মেয়েটা অনেক কষ্ট পাইছে। আর তোমরা সবাই ভাবতেছো যে ওর দাঁত পড়ছে, দেখো তোমার ওর দাঁত কিন্তু পড়ে নাই, ওটা হচ্ছে পোকা খাইছে। ওর এই তো জুন মাসে 6 বছর পূর্ণ হবে, তো এর জন্য এখনো দাঁত পড়ে নাই। তো চলো তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, কথা বললাম, এখন দেখি কি করা যায়। মেয়ে বলতেছে বাড়ির কাজ করবে, একটু বাড়ির কাজ করবে, আমি একটু এডিট করবো, আর তারপরে ছেলে মেয়েকে খাবার খাওয়াবো। আজকে বলতেছে যে তরকারি দিয়ে ভাত খাবে না, দুধ ভাত খাবে, তো সেটাই এখন দেখি চুলায় রেখে আসছি, দুধ জাল করে একটু পরে খাওয়াবো। আবার যখন ছেলে মেয়েকে খাবার খাওয়াই তখন আসছি, তো সাথেই থেকো। তো এবার যাই, আর একটু কাজ আছে, কাজ আছে বলতে ওই যে কিছু জামা কাপড় আনলাম তুলে, ওগুলো
মামা বাড়ির কাজ দেখাবে। হ্যাঁ,
এখন জায়গাটা জায়গায় গুছিয়ে রাখি।
ওই মা আমার বাড়ির কাজ দেখাবে।
আর তোমাদের ভাই আস্তে আস্তে রাত 8টা বাজবে। তুমি এই করো নাই, তাই তো তোমার জামাটা অনেক ঢিলা লাগতেছে, তো জামাটার পিছনে যে হুকটা হয় এটা লাগাই নাই, তুমি পারো নাই, আমাকে বলবা না। এভাবে প্রাইভেটে গেছিলে তাই না? প্রাইভেট পড়ে আসছে এভাবে।
না, মতে কাঁদতে লাগাইতে পারতেছি না।
তার মোবাইলটা দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও। না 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 না।
তো অনেক বক বক করে ফেললাম। আবার ছেলে মেয়েকে যখন খাবার দেবো তখন আসবো। তো এখন আসছি, tata bye, tata bye bye, আবার যেন
Tata bye bye. আবার যেন দেখা হয়,
আবার যেন দেখা পাই। টাটা
টাটা।
ওরে বাবা রে। তো চলো আসছি।